এখন প্রার্থী আমরা কয়েকটা ঘোষণা করছি তারপর বাকি বিষয়টা আসবো মুর্শিদাবাদ সিপিআইএম মোহাম্মদ সেলিম রানাঘাট এস সি সিপিআইএম অলোকেশ দাস বর্তমান দুর্গা বোর্ড সিপিআইএম ডক্টর সুপ্রীতি ঘোষাল নতুন বোলপুর এসসি সিপিআইএম শ্যামলী প্রধান নতুন প্রথম দুটো যে বলেছি তারা প্রাক্তন এমপি প্রাক্তন এমপি তো নতুন হয় না আর পরের যে দুটো বললাম তারা কখনো পার্লামেন্টে কন্টেস্ট করেনি একজন বিধানসভার এমএলএ ছিলেন শ্যামলী প্রধান আর বর্ধমান দুর্গাপুরে একদম নতুন প্রার্থী ডক্টর সুপ্রীতি ঘোষাল এখন আমাদের এই পুরো লিস্টটা প্রকাশ করতে আর একটু সময় লাগবে সেটা আপনাদের জ্ঞাতার্থে বলছি এবং যারা দেখেন তাদের প্রয়োজনও বলছি কারণ এখনো সব সিটে প্রার্থী নির্দিষ্ট করার ব্যাপারেতে কিছু আলোচনার প্রয়োজন আছে সেই আলোচনাটা সম্পন্ন না হওয়া পর্যন্ত আমরা সেই লিস্ট ঘোষণা করতে পারছি না কাজে আপনাদের মনে হতে পারে যে কোনো কোনো পার্টি তো একসঙ্গে বিয়াল্লিশটা ঘোষণা করে দিচ্ছে কোন কোনো পার্টি কিছু ঘোষণা করছে বাকি যাচ্ছে কিছু এরকম আছে আমাদের ক্ষেত্রে বাস্তব অবস্থাটা আপনাদের বললাম আমরা তো বাম ফ্রন্ট অন্য কেউ ফ্রন্ট নয় আমাদের বামপন্থী দলগুলোর সমাহারে বামফ্রন্ট গড়ে উঠেছে যার ইতিহাসটা একটু প্রাচীন এবং সেটাও গড়ে উঠেছে লড়াই সংগ্রামের নানা অভিজ্ঞতার ভিত্তিতে বাম ফ্রন্ট গড়ে উঠেছে বামফ্রন্টের ফ্রন্টের আগে ছিল যুক্ত ফ্রন্ট তারও আগে ছিল ইউএলএফ ইউএলএফ তারপর সব পথ পরিক্রমা করে বামফ্রন্ট গড়ে উঠেছে স্বাভাবিকভাবেই আমাদের এরকম খেপে ক্ষেপে প্রার্থী ঘোষণা করতে হচ্ছে আর দেশের যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি আছে তাতে আমরা লক্ষ্য করে দেখছি যে একটা স্বৈরাচারী প্রবণতা দিল্লির কেন্দ্রের সরকারের পক্ষ থেকে দেখা যাচ্ছে তারা এমনভাবে পদক্ষেপ গ্রহণ করছে যেন দে ক্যান ডু অ্যান্ড আনডু এনিথিং এটা ভারতে গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে সুস্থ নয় যদি কেউ দোষী বলে প্রমাণিত হয় বা কোনো দুর্নীতির সঙ্গে সম্পর্ক আছে বলে প্রমাণিত হয় সেটা যদি আগে হয়ে থাকে অনেক আগে হয়ে থাকে তাহলে নির্বাচনী বিধি চালু হওয়ার পর নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে যখন প্রশাসন তার কাজকর্ম করতে হয় সেখানে দুম করে একটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে সঙ্গে সঙ্গে তাকে ধরে নিয়ে যাওয়া যায় না উচিত না এটা কখনো গণতান্ত্রিক প্রক্রিয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় তাই মিস্টার অরবিন্দ কেজরিওয়ালকে কেজরিওয়ালকে যেভাবেতে ধরল তার দোষ এখনো প্রমাণিত হয়নি দোষ প্রমাণিত নিশ্চয়ই যদি হয় সে পরের ব্যাপার কিন্তু যা যেই যে চার্জগুলো বলা হয়েছে তার অনেক আগে বোধ হয় মাস আগে বা বারো মাস আগে তার মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী তাকে গ্রেপ্তার করা হয়েছিল তারপরেই তাকেও গ্রেপ্তার করা যেতে পারতো তাহলে এই কথা বলতাম না পাঁচ মাস আগে গ্রেফতার করতে পারতো আজকে এই কথা বলতে হতো না এটা ভারতীয় গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে অশনী সংকেত